প্রতিটি ভোরের আলোয় লুকিয়ে থাকে এক নতুন গল্প। আপনার জীবনের আজকের গল্পটি কেমন হবে, আনন্দের, সংগ্রামের নাকি সাফল্যের? রাশিফলের আয়নায় দেখে নিন তার এক ঝলক। নমস্কার, আজ 20শে জুলাই 2025 পঞ্জিকার একটি সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। আজকের বাংলা তারিখ 4 শ্রাবণ 1432 বঙ্গাব্দ। আজকের দিন রবিবার। আজকে সূর্যোদয় হবে সকাল 5টা 8 মিনিটে এবং সূর্যাস্ত যাবে সন্ধ্যে 6টা 23 মিনিটে। আজকে চন্দ্রোদয়ের সময় রাত 11টা 52 মিনিটে এবং চন্দ্রাস্ত যাবে দুপুর 12টা 56 মিনিটে, সেটা কিনা 21 জুলাই পড়ে যাচ্ছে। আজকের তিথি রয়েছে কৃষ্ণপক্ষের নবমী তিথি রাত 10টা 9 মিনিট পর্যন্ত, তারপর দশমী তিথি আরম্ভ হবে। আজকের নক্ষত্র রয়েছে অশ্বিনী নক্ষত্র রাত 10টা 35 মিনিট পর্যন্ত, তারপর ভরণী নক্ষত্র শুরু হবে। আজকের যোগ রয়েছে ধৃতি যোগ বিকেল 4টে 20 মিনিট পর্যন্ত, তারপরে শূন্য যোগ আরম্ভ হবে। আজকের করণ রয়েছে গড় করণ সকাল 9টা 45 মিনিট পর্যন্ত, তারপরে বণিজকরণ রাত 10টা 9 মিনিট পর্যন্ত এবং তারপরে বৃষ্টিকরণ আরম্ভ হবে। আজকের পক্ষ রয়েছে কৃষ্ণপক্ষ। আজকের শুভ সময় অভিজিৎ মুহূর্ত সকাল 11টা 30 মিনিট থেকে দুপুর 12টা 24 মিনিট পর্যন্ত। আজকের অমৃত যোগ সকাল 5টা 8 মিনিট থেকে রাত 10টা 35 মিনিট পর্যন্ত থাকবে। আজকে মহেন্দ্র যোগ রয়েছে, সেটা কিনা থাকছে দুপুর 2টো 45 মিনিট থেকে বিকেল 4টে 29 মিনিট পর্যন্ত। আজকের অশুভ সময় রাহুকাল বিকেল 4টে 45 মিনিট থেকে সন্ধে 6টা 23 মিনিট পর্যন্ত থাকে। এই সময় কোনো শুভ কাজ করা উচিত নয়। আজকের বিশেষ উৎসব এবং ব্রত। এই দিনে কোনো বিশেষ বা বড় হিন্দু উৎসব বা ব্রত নেই। এটি একটি সাধারণ দিন। বৃশ্চিক রাশি স্করপিও 20 জুলাই 2025 রবিবার বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য দিনটি কেমন যাবে চলুন তা বিস্তারিতভাবে আলোচনা করা যাক। আজকের দিনটি আপনার জন্য বেশ কর্মব্যস্ত এবং চ্যালেঞ্জিং হতে চলেছে। চন্দ্র আপনার ষষ্ঠ ঘরে অর্থাৎ রোগ, শত্রু এবং সেবার ঘরে অবস্থান করছে। এর ফলে আজ আপনাকে দৈনন্দিন জীবনের বাধা বিপত্তি এবং প্রতিযোগিতার সম্মুখীন হতে হতে পারে। তবে আপনার লড়াকু মনোভাব এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে আপনি যে কোনো পরিস্থিতি সামলে নিতে পারবেন। দিনটি রুটিন কাজ শেষ করা বা স্বাস্থ্যের যত্ন নেওয়ার জন্য বেশ গুরুত্বপূর্ণ। কাজ কর্মক্ষেত্রে আজ কাজের চাপ বাড়তে পারে এবং আপনাকে বেশ কিছু বাধা অতিক্রম করতে হতে পারে। সহকর্মীদের সাথে ছোটখাটো মতবিরোধী বা ভুল বোঝাবুঝি হওয়ার সম্ভাবনা আজকের দিনে রয়েছে, তাই ধৈর্য ধরে পরিস্থিতি সামলান।
আজ আপনার প্রধান লক্ষ্য হওয়া উচিত নিজের দায়িত্বগুলিকে সময় মতো এবং নিখুঁতভাবে শেষ করা। আজকের দিনে কোনো বিতর্কে না জড়িয়ে নিজের কাজে মনোযোগ দিলে আজকের দিনে আপনারা বিশেষ ফল পাবেন। শিক্ষার্থীদের জন্য আজকের দিনটি কঠোর পরিশ্রমের। পড়াশোনার সাফল্য পেতে হলে আপনাকে অতিরিক্ত প্রচেষ্টা করতে হতে পারে। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য যারা প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য দিনটি চ্যালেঞ্জিং কিন্তু ফলপ্রসূ হতে পারে। একটি নির্দিষ্ট রুটিন তৈরি করে পড়াশোনা করলে আজকের দিনে আপনারা বিশেষ ভালো ফল পাবেন। অর্থ, আর্থিক দিক থেকে আজ কিছুটা সতর্ক থাকা প্রয়োজন। হঠাৎ করে স্বাস্থ্য বা অন্য কোনো অপ্রত্যাশিত খরচ হতে পারে। আজ নতুন কোনো ঋণ নেওয়া বা কাউকে টাকা ধার দেওয়া থেকে বিরত থাকা প্রয়োজন। আপনার বাজেট মেনে চলুন এবং অপ্রয়োজনীয় খরচ আজকের দিনে আপনারা এড়িয়ে চলুন। কর্মক্ষেত্রে পরিশ্রমের ফল পেতে কিছুটা আজকের দিনে আপনাদের দেরি হতে পারে। প্রেম এবং সম্পর্ক, প্রেম এবং সম্পর্কের ক্ষেত্রে আজ কিছুটা সতর্ক থাকা আপনাদের জরুরি। কাজের চাপ বা ছোটখাটো বিষয় নিয়ে সঙ্গীর সাথে মতবিরোধিতা দেখা দিতে পারে। আপনার খিটখিটে মেজাজ সম্পর্কের ওপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। একে অপরের প্রতি সহানুভূতিশীল হন এবং শান্তভাবে কথা বলুন। নিজের মানসিক চাপ সঙ্গীর ওপর চাপিয়ে দেবেন না একদমই। স্বাস্থ্যের প্রতি আজ বিশেষ মনোযোগ দেওয়া আপনাদের প্রয়োজন। ষষ্ঠ ঘরে চন্দ্রের অবস্থান ছোটখাটো স্বাস্থ্য সমস্যা যেমন পেটের গোলমাল, ক্লান্তি বা মানসিক চাপের ইঙ্গিত দিচ্ছে। কাজের চাপে নিজের স্বাস্থ্যের কথা ভুলে যাবেন না। সঠিক সময় খাওয়া দাওয়া করুন, পর্যাপ্ত জলপান করুন এবং বিশ্রাম নিন। এটি আজকে আপনাদের জন্য খুবই জরুরি। আজকের দিনে আপনাদের শুভ রং লাল এবং মেরুন, শুভ সংখ্যা 9। আজকের দিনে আপনাদের প্রতিকার, আজকের দিনটি চ্যালেঞ্জমূলক হওয়ায় আপনাদের জন্য সকালবেলা উঠে ধৈর্য ধরে কিছুক্ষণ মেডিটেশন করুন, এটা আপনাদের জন্য জরুরি। আজকের দিনে আপনারা কোনো পশু বা দুস্থ ব্যক্তিকে খাদ্যদানও করতে পারেন, যা আপনাদের দিনটিকে মঙ্গলময় করে তুলবে এবং বাধা বিপত্তি দূর করতে সাহায্য করবে। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক। আজ 20 জুলাই 2025 রবিবার কলকাতা হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময় নিয়ে আমি আলোচনা করতে চলেছি। আজকের যে প্রথম জোয়ারটি হবে সেটি হবে ভোর 2:40 নাগাদ এবং প্রথম ভাটাটি হবে সকাল 8:50 নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি হবে দুপুর 3:15 নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হতে চলেছে রাত 9:30 নাগাদ। বিশেষ দ্রষ্টব্য, এই সময়সূচিটি আনুমানিক এবং কলকাতার পোর্ট ট্রাস্টের অন্তর্গত গার্ডেন রিচ অঞ্চলের জন্য প্রযোজ্য। প্রকৃত সময় আবহাওয়া, বায়ুপ্রবাহ এবং হুগলি নদীর জলপ্রবাহের উপর নির্ভর করে কিছুটা পরিবর্তন দেখা দিতে পারে।
বন্ধুরা, এই রকম গুরুত্বপূর্ণ ভিডিও যাতে আপনি ভবিষ্যতে মিস না করেন তার জন্য এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এতে পরের ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে এবং আপনারা খুব সহজেই আমাদের ভিডিওগুলো পেয়ে যাবেন। আশা করি আপনাদের এই তথ্যটি বিশেষভাবে লাভজনক হয়ে উঠবে। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।